আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি একটা একটা ড্রয়িং করব, দেখেন আপনারা।
আচ্ছা দাঁড়াও, আমি বলি আমি বলি ঠিক আছে, তুমি দেখাবো, আমি বলছি। যাদের ছোট বাচ্চা আছে, আপনারা কেবল অক্ষর শিখাচ্ছেন, লেটার শিখাচ্ছেন, তাদের জন্য এই টিপসটা হয়তো কাজে লাগতে পারে। বাচ্চারা খেলার ছলে পড়ে নিবে, খেলার ছলে মজা করতে করতেই পড়াটা শিখে ফেলবে। এই যে এভাবে লিখে দিবেন অক্ষরগুলা, আর ওদেরকে শুধু বলে দিবেন যে তুমি ই কালার করো, তো ও সেই লেটারটা একা একা চিনে নিয়েই কালার করবে। আপনি বলে দিবেন না, শুধু আপনি লেটারটা বলে দিবেন বা আপনি সংখ্যাটা বলে দিবেন, বা আমি কথা বলি দাঁড়াও।
আমি এটা করছি, এটা মিস বাসায় করছি।
এভাবে বললে হয়তো বাচ্চারা এটা খেলা মনে করে খেলার ভিতরেই সুন্দর করে শিখে নিতে পারবে। অনেকের হয়তো এটা কাজে দিবে। আমার মেয়েটা মাত্র এখন অক্ষর শিখছে, এবছর ওকে স্কুলে ভর্তি করিনি, সামনের বছর নার্সারিতে ভর্তি করব। নার্সারির জন্য তো অনেক কিছু শিখতে হবে, সব কিছু শিখে তারপর স্কুলে ভর্তি হতে হবে।
আমি এখন কালার করব।
এই জন্য বাসায় এভাবে ওকে করার চেষ্টা করছি। তো এই যে ওকে বল ওকে বলা হয়েছে এফটা কালার করো, ও কিন্তু লেটারটা একা একা শিখে নিয়েই কালার করছে।
গাইস দেখেন,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি একটু পড়ি।
আল্লাহ হাফেজ। সবাইকে আল্লাহ হাফেজ দাও মা।
আল্লাহ হাফেজ। আমি।